ঐতিহ্যের ধারাবাহিকতায় নানা ধর্মবর্ণের মানুষের অংশগ্রহণে উদযাপন হল ছায়ানটের বর্ষবরণ উৎসব। ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ, মুক্তচিন্তা নির্ভয় প্রকাশ ও আবহমান সংস্কৃতি নির্বিঘ্ন যাত্রা অব্যাহত রাখার প্রত্যয় জানানো হয় নববর্ষের কথনে। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার মুক্তি আলোয় আলোয় প্রতিপাদ্যে উদযাপন হল দেশের খ্যাতনামা সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের বর্ণাঢ্য বর্ষবরণ আয়োজন। সহনশীলতা আর পুনর্জাগরণের বার্তা নিয়ে ছায়ানটের এই আয়োজনে সকাল থেকেই মানুষের ঢল।
বাঙালির স্বাধিকার অর্জনের সংগ্রামে অনন্য মাত্রা যুক্ত করেছে ধর্ম বর্ণ নির্বিশেষে এই অসাম্প্রদায়িক উৎসব। নতুন বাংলা বছরকে বরণ করার আয়োজন। আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি।
বাঙালি সংস্কৃতিকে ধারণ করা এমন আয়োজনের অংশ হতে ও পরবর্তী প্রজন্মে তা ছড়িয়ে দিতে বর্ষবরণ উৎসবে যোগ দেন নানা বয়সী মানুষ।
গত বছর যখন আসলাম এত বেশি ভালো লাগলো, এবছর মানে একটা আলাদা উৎসাহ কাজ করছিল যে ভোরবেলা উঠেই রেডি হয়ে যাব।
নববর্ষ শুভেচ্ছা।
এসেছি এই প্রোগ্রামটা দেখার জন্য। সারাদিন আপাতত এটা গান টান শুনবো সবাই।
এই আয়োজনের জন্য খুব উত্তেজিত ছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমি রমনা এসেছি।
আমি বেলুন একতারা খেলনা দেখেছি, আমি বেলুন একতারা খেলনা কিনবো।
নর্মালি আমি সবসময় বৈশাখে ঘুরতে যাই, কিন্তু আমার কখনো হচ্ছে রমনার বটমূলে আসা হয় নাই। সো অনুভূতিটা খুবই ভালো, আমার খুব ভালো লাগতেছে।
গাজায় যুদ্ধবন্ধ সহ বিশ্বব্যাপী সব ধরনের সহিংসতার অবসানের আহ্বান জানানো হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান থেকে।
পরিবর্তিত বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জন্য সুন্দর এবং কল্যাণকর বাংলাদেশের প্রার্থনাই ছিল বৈশাখী আয়োজনের মূল মন্ত্র। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
সম্মিলিত সঙ্গীত, একক পরিবেশনা আর আবৃত্তি আয়োজন মিলিয়ে মোট চব্বিশটি পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় ছায়ানটের বর্ষবরণ আয়োজন। Mithila Naznin, Channel I, Dhaka.